এই যে আমরা বলছি না Megastar Shakib Khan কোন ছবি করবে, কখন কি আসবে, একটা স্কেডিউল বলা যেতে পারে তালগোল পাকিয়ে গেছে। মেগাস্টার লাইন আপ নিয়ে আমরা প্রত্যেকে কনফিউজ, মেগাস্টার কোন ছবিটা আগে আনবে, কোন ডিরেক্টরের সাথে আগে কাজ করবে, কোন ছবিটা পরে করবে সেটা নিয়ে। তো যেটা জানতে পারছি Megastar Shakib Khan এর হাতে অলরেডি দশ থেকে বারোটা মতন স্ক্রিপ্ট রয়েছে। এছাড়াও মেগাস্টারের কাছে তোমরা জানো প্রতি মুহূর্তে অফার যায়, মেগাস্টার প্রচুর স্ক্রিপ্ট রিজেক্ট করে দিয়েছেন এবং দশ থেকে বারোটা স্ক্রিপ্ট উনি অ্যাপ্রুভড করেছেন যে ছবিটা উনি করতে চলেছেন, এই এই ছবির সাথে উনি পার্ট হবেন, উনি এটা কিন্তু জানিয়ে দিয়েছেন। আর যে যে স্ক্রিপ্ট ওনার পছন্দ হয়নি উনি সেই সেই স্ক্রিপ্ট রিজেক্ট করে দিয়েছেন। Megastar Shakib Khan এর হাতে যদি দশ বারোটা প্রজেক্ট থাকে তাহলে ভাবো মেগাস্টার কোন জায়গাটাতে এখন আছে। যারা বলছে না তাণ্ডব ছবিটা পাইরেসি হয়ে গেল, মেগাস্টারের কেরিয়ারে খুব বাজে ইম্প্যাক্ট পড়লো, ভাই ওটা Megastar Shakib Khan, ওনার কেরিয়ারে কোনোদিন বাজে ইম্প্যাক্ট পড়তে পারে না। যে মানুষটার কাছে দশটা মতন স্ক্রিপ্ট অলরেডি রয়েছে, আমরা এই মুহূর্তে কাদের কাদের নাম জানি দেখো, রায়হান রাফি জানি, হিমেল আশরাফের কথাবার্তা শোনা যাচ্ছে, অনন্য মামুন জানি, আবু হায়াত মাহমুদ, মেহেদী হাসান হৃদয়, মিজানুর রহমান আরিয়ান, এই এই নাম আমরা জানতে পারছি। নতুন পরিচালকদেরও নাকি স্ক্রিপ্ট গিয়েছে Megastar Shakib Khan এর কাছে। মানে আমরা অনেক স্ক্রিপ্টের ব্যাপারে, অনেক গল্পের ব্যাপারে আমরা জানি না, ঠিক যেরকম আবু হায়াত মাহমুদ, এইটা আমাদের পুরো আইডিয়ার বাইরে ছিল যে এনার সাথে Megastar Shakib Khan এর কাজ হতে পারে, কিন্তু ফাইনালি এনার সাথে Megastar Shakib Khan এর কিন্তু কাজ আসছে, মানে Megastar Shakib Khan কাজ করবেন। তার মানে তোমরা ভাবতে পারছো মেগাস্টার কীরকমভাবে ওনার লাইন আপটা সাজিয়েছে, যেটা কিন্তু খুবই ভালো লাইন আপ বলা যেতে পারে। Megastar Shakib Khan এই মুহূর্তে উনি ভাবছেন যে লাইন আপটা উনি সাজিয়েছেন, ভাই ওটা Megastar Shakib Khan, আবারও বলছি দশ বারোটা স্ক্রিপ্টের মধ্যে উনি মানে অ্যাপ্রুভ করেছেন। এছাড়াও অনেক স্ক্রিপ্ট ওনার কাছে গিয়েছিল, মোটামুটি ছ সাতটা মতন ধরে রাখো, উনি কিন্তু রিজেক্ট করে দিয়েছেন, কারণ উনি এখন উচ্চমানের গল্প, ভালো বাজেট, ভালো প্রোডাকশন হাউস ছাড়া, মানে নতুন প্রোডাকশন হাউস হলেও প্রোডাকশন হাউস যেন ভালো হয়, তা না হলে উনি কাজ করবেন না। Megastar Shakib Khan দেখা যাক কোন ছবিটা আগে আনে, কোনটা পরে আনে। আমি তো বিশাল খুশি হয়ে গেলাম যে দশটা স্ক্রিপ্ট, তার মধ্যে কি কি ছবি রয়েছে, ঠিক মেগাস্টারের পুরো বলা যেতে পারে চার পাঁচ বছর একবারে লাইন আপ ফিক্সড হয়ে গেল, আমরা এটা বলতেই পারি। যদি প্রতি বছর তিনটে করে Megastar Shakib Khan ছবি করে তাহলে কিন্তু তিন চার বছরের লাইন আপ মেগাস্টার একেবারে রেডি, তোমরা এটা বলতে পারো। তো তোমাদের এই পুরো ব্যাপারটাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানাও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.